কোথাও যদি যায় তিনজনকে আলাদা আলাদা ফোন করে বলে, একটা গ্রুপে মেসেজ করে দেয় যে আমরা রিচ বা চলে গেছি এরকম। সেখানে লিখেছে যখন এই পার্ক অ্যাভিনিউ এর কি একটা এসেছিল তখন তো হেসে হেসে।
What does it mean to be happy? 'Cause it looks like we all don't know. Glass half full or empty. Man, we just putting on a show. Try to look to the heavens to tell us things that we beg to know. Like what did this all mean?
এটা হচ্ছে আমার গুড মর্নিং, আমার কিউটি বেবি, কিউটি বেবি। ঘুম থেকে good morning everyone and welcome back to my channel Sip of Life with Kairav. আমি তৃষ্ণা, নতুন দিনে একটা ব্লগে তোমাদের সবাইকে জানাইছি স্বাগতম। সকাল সকাল এক কাপ চা সঙ্গে অ্যালেক্সা মামা, আর কি চাই। চলো দিনটা শুরু করা যাক। দিবাকরের ব্রেকফাস্ট রেডি। আজকে ওকে স্মুদি বানিয়ে দেওয়া হয়েছে, কারণ দেরি হয়ে গেছে আর কোনো কিছু সেইভাবে উপকরণ রেডি করা নেই। এটা হচ্ছে সব থেকে ইজি সা ব্রেকফাস্ট আমাদের। তামি উঠে পড়েছে, তামি উঠে এখানে চলেও এসছে। আর রান্নাঘরে মোটামুটি অবস্থা ঠিকঠাক। আজকে বানাবো চিকেন। চিকেনটাকে একটুখানি দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার দেবো পেঁয়াজ, আদা, রসুন দিয়ে বানাবো নর্মাল সা চিকেন। চিকেন আর ভাত, এই আজকে হচ্ছে আজকে রেসিপি। মেয়ে দুজনেরই স্কুলে এত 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 হোমওয়ার্ক দিয়েছে। 1 উইক তো ওদের অলরেডি আলিপুরদুয়ারে নষ্ট। আজকে দিনটা ওয়েডনেসডে, কিন্তু আজকে যদি ওরা ভালো করে, মানে এই সপ্তাহে যদি ওরা ভালো করে অন্তত কয়েকটা যদি করে না রাখে তাহলে ওদেরও হয়ে যাবে লেট। তো তার জন্যই এই সপ্তাহ থেকে লাগা হয়েছে পুরো দমে হলিডে হোমওয়ার্কটা ফিনিশ করানোর জন্য। আর তোমরা জানোই আরেকটা কথা, যে যখন তোমাদের শরীর খারাপ থাকে না তখন কোনো কাজই না ফুল ফ্রেজে করা যায় না। আমি ট্রাই তো করছি, বাট পায়ে ব্যথাটার জন্য আমি সেরকম বেশি কিছু এগোতেই পারছি না। তো চলো চিকেনটা বানাই। আর এদিকে দেখো, এদেরকেও ব্রেকফাস্ট দিতে লাগবে। বাইরে থেকে ডাকছে, কিন্তু ওরা দুজন কিন্তু বেরোচ্ছে না। দেখো ওরা পুরো দমে ওয়েট করে আমার জন্য। চলো চলো এবার চলো। দিবাকরে কোমরে ব্যথা, তাই যাচ্ছে কুশন, সঙ্গে আইস দেওয়ার জন্য ব্যাগ। এই দেখো এবার বেরোবে। চলো। হ্যাঁ কে তেমন তো কোনো প্রবলেম নেই। চলো বাই
বাই বাই।
দিবাকর বেরিয়ে গেল এইদিকে। আর এই দেখো, আমি না বেরোলে এরা বেরোয় না। মিনাম্মা, তামি তামি, নানু চলে গেল। ওরা কিছুক্ষণ এখানে ঘুরবে, তারপর ওদের সকালের কোটা হবে ফিনিশ। ঘোরাঘুরি না করলে ওদের সকালে কোটা ফিনিশ হয় না, তাই না বাবা? চলো ওরা ঘুরুক। আজকে এই গাছগুলোকে স্প্রে করতে হবে। আমার পিস লিলি নো, চলো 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 চলো।
উ উ উ সেনগুপ্ত বেরিয়ে গেছে। চুলটা আমার খোলা, রিজনটা একটাই, চুলে কিছু লাগাচ্ছিলাম। এবার বেরোবো, এবার আমি ফটাফট রান্না করে আমিও বেরোবো। আগে যে কাজটা করতে আধা ঘন্টা লাগছিল সে কাজটা করতে 45 মিনিটস লাগছে, তাই একটু চাপ বেশি হচ্ছে। আর রান্নাঘরে বানাচ্ছি আজকে টেস্টি সা ইয়াম্মি সা চিকেন। চিকেনে আমি একটুখানি, সাধারণত আমি গরম মশলা দিই না, আজকে একটুখানি গরম মশলা দিয়ে টেস্টি করে রান্না করার চেষ্টা করছি, দেখা যাক কতখানি ভালো হয়। একদম টেস্টি সা ইয়াম্মি সা চিকেন বানাচ্ছি আজকে আমি, একদম মন দিয়ে রান্না করছি। আর করবো একদম কষা কষা চিকেন, ঝাল ঝাল কষা কষা চিকেন। টাইম নিয়ে মন দিয়ে রান্না করছি। চিকেনটা যেভাবেই করো সবার হাতে ভালোই হয়। আজকে একটু টাইম নিয়ে টেস্টি করে কষিয়ে কষিয়ে রান্না করবো এটা ভেবেছি। ইয়েস। আর এদিকে হচ্ছে দুধ গরম, ছেলে মেয়েদের সকালে ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্টে দেবো একদম পাতলা করে স্মুদি। আজকে চিকেনটার গন্ধটা যা ব্যাপক বেরিয়েছে না, কালারটা দেখো তোমরা আশা করি বুঝতে পেরেছো। এখনও আমার চিকেনটা হতে 10 থেকে 15 মিনিট বাকি আছে, মানে সিমে আমি রেখে দেবো 10 মিনিটের মতো। ভীষণ টেস্টি আর গন্ধটাও সেই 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 হয়েছে। অ্যান্ড this is it. খুব সুন্দর লাগছে কালারটা, আশা করি টেস্টেও খুব ভালো হবে। ঠিক আছে, পুজো হয়ে গেছে, এখন রেডি হয়ে বেরোনোর পালা। আর আমি সাধারণত আমি করবো বিপদনাশিনী পুজো, মঙ্গলবার আর শনিবার করে। করার খুব ইচ্ছা ছিল কিন্তু ঠিকঠাক করে নিয়ম জানতাম না, তাই শুরু করতে পারিনি। তো কালকে মমতার সাথে কথা হয়েছে, তো মমতা করে, তো মমতা আমাকে বলেছে, এ ফ্লেভার্স অফ লাইফের মমতা বলেছে আমি তোকে শিখিয়ে দেবো, তোর কোনো টেনশন নেই, তুই খাতা পেন নিয়ে লিখে নিস, আমি করবো। কারণ বিপদনাশিনী পুজোর একটুখানি নিয়ম থাকে, আমি জানি একটু না অনেকটাই নিয়ম থাকে, আর প্রথমবার করবো তো তার জন্যই। আর ও বলছে 13খানা ফুল লাগবে, আমার এখানে 5টা ফুলই পাওয়া যায় না, মানে আমার বাড়ির চারপাশে নেই, হয়তো দোকানে গেলেও পেতেও পারি, আর সেখানে আবার 13খানা ফুল। ঠিক আছে হবে, ঠাকুর যখন আছে সবকিছু হয়ে যাবে বন্দোবস্ত। দাঁড়াও দেখাচ্ছি আজকে ঠাকুরের আসন দেখো। আর আমার না এই শিব ঠাকুরের উপরে ছোট্ট টগরটা দিলে খুব সুন্দর লাগে, তো আজকে দিবাকর 3খানা টগর নিয়ে এসেছিল, আমি দেখো নন্দীর উপরেও দিয়েছি, সুন্দর লাগছে না? পুজো শেষ, এবার রেডি হয়ে বেরোবো অফিসে, দেখা হচ্ছে অফিস থেকে ফিরে এসে। চলে এসেছি ঘরে। ঘরে এসে যেহেতু আমরা কলকাতা যাব, আমাদের কলকাতা যাওয়ার দরকার আছে, সেহেতু এসে আমি টমিনা অ্যালেক্সের সমস্ত বই বার করেছিলাম যে ওদের ইঞ্জেকশনটা দেখার জন্য। এবার এসে দেখছি যে 4 জনেরই ইঞ্জেকশন ডিউ হয়ে আছে। এবার আমার মাথায় হাত, তো কালকে রাত্রে এই নিয়ে বুবুর সাথে আমার লং কনভারসেশন চলেছে।
হ্যাঁ,
লং কনভারসেশন।
তো সেটা হচ্ছে কথা। এবার হচ্ছে কথা যে আমি এগুলোকে নিয়ে যাব কি করে। এক তো হচ্ছে আমার পায়ে ব্যথা, তার জন্য আমি একেই পঙ্গু হয়ে আছি। আর আমি ডিপেন্ডেন্ট কাদের উপরে? এই যে একজন আল্লাহ বাল্লা আর একজন খাল্লা। খাল্লা উপর তাকান, এই যে খাল্লা। আমার বাড়িতে সবকটা মানুষ পদার্থ, আমি এক অপদার্থ। অপদার্থ, কারণ ওদেরকে তো আর কিছু বলা যাবে না, কারণ এতটা বেশি পরিমাণে ডিপেন্ডেন্ট এরা, মানে কি বলবো।
আর যদি বুঝি, আর যদি বুঝি মা,
না বাবা, মাথা গরম।
পদার্থ মানে কি?
পদার্থ মানে থিংস, মানে কি বলবো আর আমি এখন বুঝে উঠতে পারি। আমার কত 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 কাজ যে ডিউ হয়ে আছে, এখন আমার এই কাজগুলো করতে লাগে, এই বাচ্চাগুলোকে নিজে বুঝে উঠতে পারছি না। আর দিবাকরের যখন আমার ঝামেলা হয় তখন দিবাকরের অফিসে বিভৎস কাজ বাড়ে।
হ্যাঁ, আর ফিট আপডেট, মা পা এখন বেশি ভালো আছে, ফিট আপডেট।
কিন্তু দেখো নর্মাল তো হাঁটাহাঁটি করতে পারছি না, কিন্তু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি, কিন্তু আমি জানি না আমি কি করবো। ঠিক আছে চলো দেখা যাক, কিছু তো করতেই লাগবে, কিছু জানি না, মরাল অফ the story.
Moral of the story, মা কিছু জানে না।
চলো, যখন অনেক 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 কাজ থাকবে ঠিক তখনই বাবাই দাঁড়া একটু, তখনই বুবুলের যত রাজ্যে বাদরামগুলো মনে আসবে।
আরে আমি বললাম না, মিনা বলে তো।
এই দেখো মিনা এখন ওকে ম্যাসাজ দিচ্ছে, এদিকে টম দেখছে যে বাবাই কোন দিকে যাবে, যেদিকে যাবে ঠিক সেই দিকে টম ঘুরবে।
আরে না, এই দেখো মিনা ওই সাইডে আসলো, হবে আমাকে দেখছে যে বলছে আমি ওটা একটু মাসাজ, তো ইসলামে ওটা মাসাজ দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ওটা ভালো লাগছে না মামা? আরো মাসাজ দেখলে খুব নিজে গেল।
হ্যাঁ হ্যাঁ ঠিক যেরকম তুমি সেরকম মিনামা, ঠিকই আছে, very good very good very good.
বলো।
চলছে আমাদের ফুল টাইম। এই দেখো এই দেখো এই দেখো দেখো দেখো, বুবু আর বাবাই দুজনেরই টিচার কিন্তু আমার চ্যানেলটাকে ফলো করে, বাবাইয়েরও বুবুলেরও। ভেরি গুড, करते रहो करते रहो, वेरी गुड, बढ़िया बढ़िया। ईसा आज मैं दिखा देती हूँ इन लोगों को मैं कैसे बंद करती हूँ, दिखा दूँ? পর্ব এখনো চলছে। এই গিফটটা এসছে, আমি জানি না এটা কে দিয়েছে, বাট তার একটা গিফট এসছে দিবাকরের জন্য। এটা তো বাবাই আনালো, এটা দিবাকরের জন্য এসছে, আমি খুলে নিলাম। I don't know.
দেখে বলছি, বুঝতে পারলাম না। আর এটা আমি বাবাইকে বললাম তুই রুকে যা, বাবা আসার পরে খুলবি। রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এখন। কিন্তু আমি জানি আজকে কিছুতে আমি ডাক্তার পাবো না। ডাক্তার বলেইছিল ডাক্তার সেটা 9টা অবধি থাকবে, আর দিবাকর এখনো অবধি আসেনি। আর আমি ডাক্তারকে ফোনও করবো না আজকে, it's my promise. যে গাড়ি দুটো বলবে না ফোন করবো, আমি আমার ফোন মোবাইলে চার্জ নেই, সিরিয়াসলি আমি ফোন করবো না। কারণ ওই সবসময় লাস্ট মোমেন্টে গিয়ে একটা মানুষকে দাঁড় করিয়ে রাখা, উনিও সারাদিন ধরে ডিস্টার্ব করে, আমার ভালো লাগে না। এরা দুজন একটুখানি ওয়াকিং করিয়ে দিক, যতটুকুনি টাইম পাওয়া যায় আর কি। গুনে গুনে সব কটা গাছে গিয়ে শু করবে, মানে জল দেবে আর কি। এই যে এই গাছটায় দিল, এই গাছটায় দিল, এই গাছটায় দিল। আর মিনামা হ্যাঁ হাঁটছে, যদি হেঁটেও রোগা হয়ে যায় ওই জন্য হাঁটবে না, ওইখানে দাঁড়িয়ে থাকবে, যাবে না।
এই দেখো এই সাইড, এই সাইডও না।
ঠিক আছে দিবাকর, সঙ্গে আছে বুবুল আর মিনা আর অ্যালেক্স, মিনা সরি মিনা আর টম। চলো যাই,
কাকে দিবে আজকে ইঞ্জেকশন?
আজকে দেবে মিনাকে আর টমকে ইঞ্জেকশন।
আমাদের ডেট হয়ে গেছিল।
মিনার ডেট 1 তারিখ, 1 তারিখে গেছে, আর টমের ডেট হয়ে গেছে 1 জুলাই।
1 জুলাই। আর টমের হয়তো আগেই গেছে।
দোকান বন্ধ, তো আমরা অ্যাজ ইউজুয়াল ঘুরে চলে যাচ্ছি। আর এই দেখো সামনে অবস্থা। বুবুল এত দুষ্টু, এত দুষ্টু। আমাদের একটা গ্রুপ আছে, আমার বাবাই দিবাকর আর বুবুলের, সেনগুপ্তা হাউস বলে।
সেনগুপ্তা হাউস।
ওটা বেসিক্যালি দিবাকর ক্রিয়েট করেছিল, কারণ কোথাও যদি যায় তিনজনকে আলাদা আলাদা ফোন করে বলে, একটা গ্রুপের মধ্যে মেসেজ করে দেয় যে আমরা রিচ বা চলে গেছি এরকম। বুবুল সেখানে লিখেছে দিবাকরের মোবাইলটা নিয়ে, বাবাই নিচে চলে আয় জলদি, অনেক জিনিস আছে নিচে, কেন আনতে লাগবে। আর আমার মেয়ে নিচে এসে ওয়েট করছে। তারপরে আমাদের হাতে কিচ্ছু সামান নেই, তো ফোন করে জিজ্ঞাসা করছে মা কোথায়? আমি বললাম, বাবা আমি তো আসছি। কেন কি হয়েছে? গ্রুপে তোমার আমাকে নিচে ডেকে দাঁড় করে রেখেছে। ভাবো অবস্থা, এখন কি পরিমাণ মারপিটটা হবে সেটা ভেবে আমার মাথা হাত পড়ছে।
মা থামবো।
ও মার খাবে না, আমি পাগল হয়ে যাবো একদিন এদের জ্বালায়।
আমি আর শুনতে গেলে কত কত স্পিড উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, টামি টামি আয় আয় আয়। মিনামা নামতেও পারছে না ভয়। ও
ও আমাকে ট্রাস্ট করে না। আমার ফোন ভেঙে গেল।
বাবাই অনেক স্পিড হয়ে গেছে, কিন্তু আমরা ধরতে পারিনি।
হ্যাঁ,
এই যে উনিও বসে পড়েছেন, আমরা পুরো গুয়াহাটি ঘুরে এলাম।
কাম নাই।
চলো, সত্যি সত্যি কাম নাই।
তালো মা, তালো মা, তালো বাবা, তালো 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 তালো। এসেছি ঘরে, চেঞ্জ করা হয়ে গেছে, আর এখন করবো খানো। নিচে আমাদের দিচ্ছে খানো। আদিবাকরকে গিফট দেখাবে বাবাই। যখন এই পার্ক এভিনিউ এর কি একটা এসেছিল তখন তো হেসে হেসে ওপেন করছিল আর বলছিল আমি কেন করছি, আমি কেন করছি।
হ্যাঁ, তাহলে জানে এটা। আবার কি এসছে বল?
তো এখনো হেসে হেসেই ঠিক আমার পা ব্যথা পাটার মধ্যে দিল বাড়ি, আর বলে আ।
আমি কেন বলবো?
হ্যাঁ কি
কে দিচ্ছে তুমি জানো নাকি? কে দিচ্ছে তুমি জানো নাকি?
কোনটা? তুই দিয়েছিস বললি তো।
আমি দিয়েছি।
তুই তো, হ্যাঁ এটা তুই দিয়েছিস, এটা বুঝে যাচ্ছে তুই দিয়েছিস, দেখেই তো বোঝা যায়।
হ্যাঁ আবার ঘড়ি, এটা কাপ।
ওই না চাই ভালো দিয়েছে, ওয়াও গুড।
ও
এটা কি?
হেয়ার অয়েল নাকি না
না না, এটা খুলে না।
খুলে দেবো? বাহ সুন্দর হয়েছে।
वो गिफ्ट ही गिफ्ट।
लिसा लिसा आज आज से कल से इसमें मुझे चाय देना।
तुम ये ऑफिस लेके जाओ, ये ऑफिस में रख देना।
এটা দেখো ঢাকা আছে।
অফিস में এটা রেখে দাও, আমি অফিসেও আমি অফিস কোম্পানি দিয়ে দেবো, এটা আমি ঘরে নেবো। আর ওইটা কি শুধু
সু পাঠিয়েছে আমাদের জন্য বেডশিট, আমাদের অ্যানিভার্সারির জন্য।
ও চলে এসে বেশি হয়ে গেল তো, খোলা খুলি দিনি।
আজকে আর রাতে ডালিয়ানা চলে এসেছে ভাত আর মাংস, রাত্রির বেলার ডিনার আমাদের। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলছে এখানে বুবুলের প্রজেক্ট ওয়ার্ক। কারণ আর ঘড়িতে বাজে রাত্রির 1টা, কারণ এখন যদি প্রজেক্টগুলো ফিনিশ না করি আমাদের এসে আর সময় হবে না। আর এই যে ইনিও জেগে, ওইদিকে বুবুলের ব্যাকপ্যাকও আমার করা হয়ে গেছে, এখন বুবুল করবে প্রজেক্ট, আর এদিকে আমি একটা বানাচ্ছি প্রজেক্ট, আর ওই ঘরে বাবাইও করছে প্রজেক্ট। Full work mode. 1:30টার সময় মনে পড়েছে বুবুলের কালকে নাকি ওর স্যারের কাছে এক্সাম আছে, তো এখন রিভিশন করতে বসেছে। কি কেন এরকম মুখটা বানাচ্ছে বলো তো? কেন ওর স্যার মাঝে মাঝে ব্লগ দেখে, তার জন্য বলছে মা বলো না, কারণ এত রাত্রিবেলা পড়াশুনো করে ঘুমোচ্ছে তো, যদি গেম খেলে ঘুমোতো তাহলে কিছু লাগতো না, কিন্তু পড়াশুনো করে ঘুমোচ্ছে বলে প্রবলেম, তাই না বুবুল? বুবুল বুবুল হাই মা, হাই হাই। চলো, আর এদিকে আমি করছি এই যে প্রজেক্টের ফ্রন্ট পেজ। বাজে রাত্রির 2টো। এখন এই যে ওই যে প্রাণীটা যে আসছে, এর প্রাণীর খিদে পেয়েছে, এনেকে খাবার বানাইতে লাগবে। প্রথমে হচ্ছে ঝাল ঝাল, তারপর বলছে ভাত ভাজা। এখন আমি বলেছি লাস্টে আমি ফিনিশ করলাম হচ্ছে স্মুদি দিয়ে।
वही मिलेगा और कुछ नहीं है बेटा।
আমি নিজে বানিয়ে নিচ্ছি।
Thank you, বানিয়ে দিচ্ছি আমি। হওয়া একদমই ইজি কাজ না, প্লিজ যদি মেন্টালি কেউ রেডি হয়ে না থাকো, don't go for motherhood. চলো স্মুদিটা বানাই, তারপর দেখা হচ্ছে। স্মুদি বানানো ডান, নিয়ে যাচ্ছে এখন বাবাইয়ের জন্য। রাত্রির 2:10, পাগল করে খাবে আমাকে এরা। উড়ি বাবারে বাবা, দাঁড়াও, এনাকে দিলাম স্মুদি।
Thank you.
Any করছেন এখানে এখানে প্রজেক্ট, আর এখানে সব ঘুম।
What does it mean to be happy? 'Cause it looks like we all don't know.
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে Please চ্যানেলটাকে like, share and subscribe করতে ভুলো না।
Glass half full or empty.
দেখা হচ্ছে খুব জলদি ঝকঝকে তকতকে নতুন ভিডিও সাথে।
Man, we just putting on a show.
bye good night সবাইকে, ভালো থেকো, ভালো রেখো, নিজের যত্ন নিও, তাহলে সবাই তোমাকে ভালো রাখবে।
Try to look to the heavens to tell us things that we beg to know. Like, what did the sun mean?
Bye bye.
There's no tomorrow. Oh, you know.